হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের দেশে যাদের গাভী আছে বা গাভী পালন করেন তারা কিন্তু দুধ দহন করতে একটি সমস্যার সম্মুখীন হন। সেটি হচ্ছে কিছুদিন দুধ দহন করার পরেই দেখা যায় যে গাভী আর দুধ দহন করতে দিচ্ছে না, দুধ দহন করতে গেলেই পা ছুটোছুটি করতেছে। তখন কিন্তু তারা ভালো করে লক্ষ্য করে দেখেন যে গাভীর বাটে এক ধরনের লালচে দাগ পড়ে গেছে, মনে হচ্ছে কিছুয়ে যেন দাঁত বিঁধিয়েছে, যার কারণে এমনটা হয়েছে। আবার কখনো কখনো দেখা যায় গাভীর পায়ে এমনভাবে দাগ হয়ে আছে যেন কোনো কিছু পেঁচিয়ে ধরে আছে। আবার হঠাৎ করেই দেখা যায় যে গাভীর দুধ অনেকটাই কমে গেছে। আর এ কারণেই অধিকাংশ গাভীর মালিক মনে করে থাকেন যে সাপে গাভীর দুধ খেয়েছে, কারণ গাভীর পায়ে যে দাগটি দেখা যাচ্ছে সেটি সাপে পেঁচিয়ে ধরেছে যাতে গাভী নড়াচড়া করতে না পারে, এবং তারপর অনায়াসে সাপ সেই গাভীর বাট থেকে দুধ খেয়েছে এবং সেই সাপের দাঁতের আঁচড়ে গাভীর বাটে এরকম ক্ষত হয়ে গেছে, যার কারণে গাভীর দুধও কমে গেছে এবং গাভী এখন আর দুধ দহন করতে দিচ্ছে না, কারণ দুধ দহন করতে গেলেই গাভী বাটে আঘাত পাচ্ছে এবং পা ছুটোছুটি করতেছে। এখন একটি দল রয়েছে যারা মনে করেন যে সাপ কখনো গাভীর দুধ খেতে পারে না, আবার আরেকটি দল ভাবতেছেন যে সাপ গাভীর দুধ খাচ্ছে। এখন সাপ গাভীর দুধ খায় কি না কথাটি সত্য না কুসংস্কার, এই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। আমাদের দেশে অনেক বিষয়ে কুসংস্কার আছে, আর যে বিষয়গুলোর মধ্যে সবচেয়ে বেশি কুসংস্কার আছে তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে সাপ। আর সাপ নিয়ে যত ধরনের কুসংস্কার হয় তার মধ্যে সবচেয়ে বেশি কুসংস্কার যে বিষয়টি নিয়ে হয়ে থাকে সেটি হচ্ছে সাপে গাভীর দুধ খায়। আসলে সাপে গাভীর দুধ খায় না কথাটি পুরোটাই কুসংস্কার। আমি কেন বললাম যে সাপ গাভীর দুধ খায় এটা একটা কুসংস্কার, তার কারণও রয়েছে, আমি কারণগুলো বলে দিচ্ছি।
সাপ গাভীর বাট থেকে দুধ খেতে পারে না, কারণ প্রথমেই ধরা যাক গাভীর পিছনের পায়ে সাপের আঁশের চিহ্ন থাকা। এই চিহ্ন দেখে গৃহস্থ মনে করতে পারেন রাত্রে সাপ গাভীর পা জড়িয়ে ধরে দুধ খেয়েছে। এভাবে সাপ যখন গাভীর পা জড়িয়ে ধরে থাকে তখন গাভী নাড়াচাড়া করতে পারে না এবং সাপ নিশ্চিন্তে দুধ পান করে। এ কারণেই সাপের আঁশের চিহ্ন তৈরি হয় গাভীর পায়ে। সাপের আঁশের চিহ্ন গরুর পায়ে লেগে থাকার কোনো সুযোগ নেই, কারণ সাপুড়ে যখন সাপ খেলা দেখায় তখন একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন সাপ সাপুড়ে যখন হাতে পেঁচিয়ে নেয় তখন হাতে কিন্তু সাপের আঁশের কোনো চিহ্ন থাকে না। অতএব সাপের আঁশের চিহ্ন অন্য কোথাও লেগে থাকার কোনো সুযোগ নেই। তাছাড়া গাভীর পা লোমে ঢাকা, এই লোমের উপর সাপের আঁশের চিহ্ন পড়ার কোনো সুযোগ নেই। তবে সেটা হতে পারে যে কোনো কিছুর বাঁধনের চিহ্ন। দেখা যায় গরু গোয়ালে একাধিক গরু অথবা ছাগলের সঙ্গে রাখা হয়। রাত্রে নড়াচড়া করতে গিয়ে অন্য গরুর বা ছাগলের দড়িতে কিংবা তার নিজের দড়িতেই পা জড়িয়ে যেতে পারে, তখন এরকম বাঁধনের চিহ্ন দেখা দিতে পারে। বাটের উপর ছোট ছোট লালচে দাগ দেখা যাওয়া। বাটের উপর ছোট ছোট লালচে দাগ দেখা গেলেই যে সাপে দুধ খেয়েছে তা নয়। সাপের দাঁতে লেগে এভাবে বাটে দাগ হওয়ার কোনো কারণ নেই। যদি বিষধর সাপ হয় তাহলে তো কথাই নেই, সাপের দাঁতের আঘাত যদি বসে যায় তাহলে কিন্তু গরু মারা যাবে। তাহলে এগুলো কিসের দাগ? গায়ে যারা গৃহস্থের দুধ দহনের প্রক্রিয়াটা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে যারা দক্ষ গাভী পালক তারা দুধ দহনের পরে বাট ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলেন, কেউ কেউ আবার তেলও লাগিয়ে দেন। এর কারণও আছে। দুধ দহনের পরে বাট পরিষ্কার না করলে সেখানে ব্যাকটেরিয়া বা ছত্রাকের সংক্রমণ হতে পারে। গাভীর বাট ও এর আশেপাশে ব্যাসিলাস মাইক্রোব্যাকটেরিয়াম নামের ব্যাকটেরিয়া জন্মায়। এছাড়া ক্যান্ডিডা এপিডার্মোফাইটেন নামের ছত্রাকের সংক্রমণও সেখানে হতে পারে। যারা নিয়মিত বাট পরিষ্কার করেন না তাদের গরুর বাটে এ ধরনের দাগ দেখা যায়, কিন্তু যারা নিয়মিত বাট পরিষ্কার করেন তাদের গরুর বাটে এ ধরনের দাগ দেখা যায় না। এটাকে সাপের দাঁতের দাগ বলে মনে করার কোনো কারণ নেই। এখন হয়তো কেউ বলতে পারেন সাপ তো বাট থেকে দুধ খেতেও পারে। তাদের বলছি, সাপ বাট থেকে দুধ চুষে খেতে পারে না। এভাবে বাট থেকে দুধ চুষে খাওয়ার জন্য অবশ্যই উপযুক্ত ঠোঁট ও জিহ্বার প্রয়োজন হয়।
সাপের জিভ স্তন্যপায়ী প্রাণীর জিভের মতো নয়, এর জিভ সরু ও চিকন। এই জিভ দিয়ে কখনোই বাট থেকে দুধ চুষে খাওয়া সম্ভব নয়। তাছাড়া তরল দুধ চুষে খেতে মুখ এবং বুকের ভেতরকার চাপ হঠাৎ অনেকটা কমিয়ে ফেলতে হয়। মানুষের বুক ও পেটের মাঝখানে মধ্যচ্ছদা নামের একটা পর্দা থাকে। মধ্যচ্ছদা নিচের দিকে নেমে গিয়ে বুকের ভেতরকার চাপটা অনেকটাই কমিয়ে দেয়, ফলে মানুষ জিভ দিয়ে চুষে দুধ খেতে পারে। কিন্তু সাপের কোনো মধ্যচ্ছদা নেই। এর জন্য সাপের পক্ষে কোনোভাবেই জিভ দিয়ে দুধ চুষে খাওয়া সম্ভব নয়। ফলে সাপের গরুর বাট থেকে দুধ চুষে খাওয়ার কোনো উপায় নেই। মাঝে মধ্যে তাহলে গরুর বাট শুকিয়ে যায় কেন? হঠাৎ করে গরুর বাটে দুধ কমে যাওয়াকে বলে প্রতিবর্ত। প্রতিবর্ত হলো জীবের এমন একটা শারীরিক বৈশিষ্ট্য যা অনেকটাই জীবের অজান্তেই ঘটে থাকে। ভয় পেলে মানুষ যেমন ঘেমে ওঠে, নিজের অজান্তেই গরুও তেমনই ভয় পেতে পারে এবং এই ভয়ের কারণে তার দুধ কমে যেতে পারে। সেটা হতে পারে সাপের ভয়ও। অনেক সময় গৃহস্থ দেখতে পান সকালে গোয়াল থেকে সাপ বেরিয়ে যাচ্ছে এবং তখনই হয়তোবা গাভীর দুধ কমে যাচ্ছে, আর তখনই মনে করতে পারেন যে সাপ দুধ খেয়েছে। কিন্তু সাপ শীতল প্রাণী, এরা পরিবেশের তারতম্য অনুযায়ী শরীরের তাপমাত্রা পরিবর্তন করতে পারে না। তাই শীতকালে উষ্ণতার খোঁজে অনেক সময় গোয়ালে আশ্রয় নেন, কারণ গোয়ালে অনেক সময় খড়কুটো বিছানো থাকে। তাছাড়া অনেক সময় ইঁদুরকে তাড়া করতেও সাপ গোয়ালে প্রবেশ করতে পারেন, আর এই সাপ দেখে গাভী ভয় পেতে পারে। তাছাড়া অন্য কোনো কারণেও যদি গাভী ভয় পায় তাহলে তার বাট থেকে দুধ কমে যেতে পারে। আরেকটা কথা বলা জরুরি, স্তন্যপায়ী প্রাণী ছাড়া আর কোনো প্রাণীর শরীর দুধ খাওয়ার উপযোগী নয়। সাপের শরীর দুধ হজম করতে পারে না। সাপের শরীর দুধ হজম করতে পারে এমন কোনো প্রমাণও নেই। তবে পানির দরকার হয় সাপের। সাপ পানি পান করতে পারে, দুধ খায় এমন কোনো প্রমাণ আজ পর্যন্ত মেলেনি। বাট চুষে দুধ পান করা তো সাপের পক্ষে একেবারেই সম্ভব নয়।
আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন এবং আপনারা নিশ্চিত হয়েছেন যে সাপ কখনো গাভীর দুধ খেতে পারে না। এরকম আরও আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।